প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তা আপনাদের সম্পর্কে সুন্দর একটি video আজকে নিয়ে এসেছি, যে ভিডিওটি দেখলে আপনারা খুবই উপকৃত হবেন। আপনারা কি জানেন যে যারা বড় বড় ইউটিউবাররা তাদের ভিডিওতে কি ট্যাগ ব্যবহার করে, তা কি আপনারা কখনো দেখতে পারেন? পারেন না। আপনারা আজকে এই ভিডিওতে দেখতে পারবেন তাদের ভিডিওতে কি কি ট্যাগ ইউজ করে এবং কিসের জন্য তাদের ভিডিওটি এত ভাইরাল হয়, এত মানুষের কাছে পৌঁছায়, লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। কেন হয় আপনারা কি জানেন? শুধু ট্যাগের কারণে। video আমরা কি করি, video আপলোড দিই কোনো ট্যাগ ছাড়াই, শুধু ভিডিওটি আমরা তুলে বা তৈরি করে তারপর ভিডিওটি আপলোড দিয়ে দিই। তাতে কি আমাদের চ্যানেলে ভিডিওটি ভাইরাল হয়ে যাবে? কখনোই না। আপনারা দেখবেন বড় বড় ইউটিউবাররা তাদের ভিডিওর নিচে এবং ভিডিওর ভিতরে কি কি কিওয়ার্ড ব্যবহার করে, কি কি ট্যাগ ব্যবহার করে, আজকে সেই সম্পর্কে এই ভিডিওটি আপনারা দেখতে পারবেন নিজের চোখে যে তাদের ভিডিওতে কি কিওয়ার্ড ব্যবহার করা হয়। আপনারা যা video পছন্দ করেন এবং যা ভিডিওতে বেশি ভিউ, বেশি সাবস্ক্রাইবার, তাদের ভিডিওটি আজকে চেক করে দেখবেন যে কিভাবে তাদের ভিডিওতে আপনার ট্যাগ বসানো হয়েছে এবং কি কি ট্যাগ বসানো হয়েছে। সেই ট্যাগগুলো আপনারা আজকেই দেখতে পারবেন এবং বের করতে পারবেন। সেজন্য আমার এই চ্যানেলটিকে সবাই ফলো করেন এবং ভিডিওটি সম্পূর্ণ ওয়াচ টাইম করে ভিডিওটি দেখেন, সুন্দরভাবে দেখেন, আপনারা বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি দেখে আসি।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনারা ফুল ওয়াচ টাইম করবেন আর সুন্দরভাবে ফলো করবেন যে কীভাবে আমি ভিডিওটি দেখাই এবং আপনাদেরকে বোঝাই। তো এখান থেকে প্রথমে আপনারা যাবেন ইউটিউব চ্যানেলে, আপনারা এখান থেকে ডাইরেক্ট ইউটিউব চ্যানেলে চলে যাবেন। আমি চলে গেলাম ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে যে কোনো আপনার যা video পছন্দ হয়, যা যা ভিডিওতে বেশি ভিউজ, এমন একটি video আপনাদের সামনে এনে video লিঙ্কটি আগে কপি করা লাগবে। যাই হোক, আমি একটি বড় একটি চ্যানেল আপনাদের সামনে এনেছি। চ্যানেলটির নাম হলো অল বাংলা টিপস। এটি কিন্তু অনেক বড় একটি চ্যানেল, আপনারা সবাই কম বেশি এই চ্যানেলটির সাথে পরিচিত, বা উনি বিভিন্ন video দিয়ে বিভিন্ন মানুষের অনেক উপকার করে এবং জ্ঞান অর্জনের জন্য অনেক সাহায্য করেন। কিন্তু সে মানে সুন্দর সুন্দর video আপলোড দিয়ে আমাদের দেখায়, আমাদের খুবই উপকার হয়, তাই অনেক আইডিয়া পাবে তার video দেখলে। যাই হোক, এই যে ভিডিওটি দেখতে আসেন তার কিন্তু সাবস্ক্রাইবার অনেক অনেক বেশি, মিলিয়ন মিলিয়ন, তারপর ভিউ, তার প্রতিটা আপনার video দেখেন তার প্রতিটা ভিডিওতেই মিলিয়ন মিলিয়ন ভিউ। সে এত ভিউ, এত সাবস্ক্রাইবার কিভাবে সে অর্জন করতে পারছে, তা সেই সম্পর্কে আজকে বলবো যে সে এই ভিডিওতে কি কি ট্যাগ ইউজ করছে বা কি কি জিনিস, কি কি ডকুমেন্টস সেই ভিডিওতে ইউজ করছে, এর জন্য তার video এত ভাইরাল। প্রথমে আপনারা যাবেন, এখানে আপনার শেয়ার অপশন আছে, এই যে লেখা আছে শেয়ার অপশনে, শেয়ার অপশনে যে আপনি ক্লিক করে তারপর ভিডিওটি আপনি video লিঙ্কটি আগে কি কপি করবেন। তা শেয়ার অপশন আমি চলে গেলাম, তারপর কপি লিঙ্কে আমি ভিডিওটি কি কপি লিঙ্ক করলাম। কপি লিঙ্ক করার পরে আপনাদেরকে আরেকটি জিনিস দেখাবো। জিনিসটা হলো সেই ভিডিওটি যে ভিডিওতে ডিসক্রিপশন বক্সে যে কি কি ইউজ করছে সে সম্পর্কে কিছু বলবো। তা আপনারা দেখেন এই ভিডিওটি ডিসক্রিপশন বক্স সে কি কি ইউজ করছে সে তাও আমি তুলে ধরলাম আপনাদের মাঝে। আপনারা চোখের সামনে দেখতেই পারতেছেন যে সে capcut উদ্দেশ্যে বহুত কিছু এখানে সাজেস্ট করেছে। যাই হোক, এরপর আমি দেখাবো কি সফটওয়্যারের মাধ্যমে আপনারা তার ট্যাগগুলো দেখতে পারবেন সরাসরিভাবে। এর জন্য একটি সফটওয়্যারের প্রয়োজন হবে। তো আমি এখনই চলে যাব সফটওয়্যারের ভিতরে। তা আপনাদের মাঝে এখন আমি এই সফটওয়্যারটার ভিতরে ঢুকবো। তো আপনারা সবাই ভিডিওটি ফলো করেন। একটি সফটওয়্যার নাম আছে ট্যাগু। এটি আপনাদের ফোনে যদি না থাকে আপনারা ওয়াইটিভি স্টুডিওর মধ্যে পেয়ে যাবেন। ওখানে না পেলে আপনারা একটি কাজ করবেন, প্লে স্টোরের ভিতরে যাবেন। প্লে স্টোরে এখানে আপনারা সার্চ দিলে এসে যাবে। আপনি সফটওয়্যারটার ভিতরে প্রবেশ করতেছি, এখানে কন্টিনিউ লেখা আছে, কন্টিনিউতে টিপ দেন, আবার কন্টিনিউ লেখা উঠবে, আবার আপনি ক্লিক করুন। তারপর উপরে দেখেন কন্টিনিউ লেখা আছে, ওই উপরে ক্লিক করুন। উপরে ক্লিক করার পর অনেকগুলো অপশন আসবে, অপশনগুলো কেটে দিন। ক্রস চিহ্নতে টিপ দিয়ে কেটে দিলাম। তারপর এখানে আপনি দেখেন সিকলের মতন একটি অপশন রয়েছে। এখানে অনেক অনেক অপশন রয়েছে যা দিয়ে আপনার ভিডিওটি অনেক দ্রুত ভাইরাল করতে পারবেন বা বিভিন্ন জিনিস অর্জন করতে পারবেন। যাই হোক, অত সময় আমার বেশি প্রয়োজন, অত সময় আমি দিতে পারবো না, তা আপনাদের শর্টকাটে আমি বুঝিয়ে দিই। সিএলের মতন একটি অপশন আছে, অপশনটা আপনি টিপ দিবেন। যাই হোক, আমি এই সিএলের অপশনটার ভিতরে ক্লিক করলাম। এরপর আপনার এখানে লেখা আছে প্লিজ youtube video লিঙ্ক, মানে এখানে আপনার video যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দেন।
পেস্ট করা দেওয়ার পরে আমি এখানে পেস্টে আবার টিপ দেন, তার মানে আপনার যে এখানে যে সে কিউটগুলো ইউজ করছে সেই কিউটগুলো সম্পূর্ণ আপনাদের চোখের সামনে এখনই বেশি উঠবে। তো এখানে অ্যাডভান্স আসবে একটি 3 সেকেন্ডের, আপনারা অ্যাডভান্সটি 3 সেকেন্ড দেখার পর কেটে দিন। কেটে দেওয়ার পরে আপনারা এই যে ট্যাগগুলো, এই ভিডিওতে কি কি ট্যাগ বসাইছে ট্যাগগুলো সম্পর্কে সব কিছু এখানে দেওয়া আছে। তো এখানে capcut নিয়ে সব ট্যাগ বসানো হয়েছে, আপনারা তো চোখের সামনে দেখতে আছেন। capcut যত তার কাটাকরিতে যত ট্যাগ বসানো হয়েছে সব ট্যাগই লেখা আছে capcut। capcut নিয়ে ভিডিওটি তৈরি করা হয়েছে। তার বেশি বেশি সে কি এই ভিডিওতে capcut দিয়ে ট্যাগ বসানো হয়েছে। তা আপনাদের উদ্দেশ্যে বলি, এই যে ট্যাগগুলো আপনারা চাইলে কপি করে নিয়ে আপনাদের ভিডিওতে বসাতে পারবেন, কিন্তু এই ধরনের video আপনাদের লাগবে। তাই ভিডিওতে ক্লিক করলেই দেখেন লাল টিক চিহ্ন মার্ক করে, এই টিক চিহ্ন লাল যদি হয়ে যায় তাহলে বুঝবেন কপি হয়ে গেছে। কপি হয়ে যাওয়ার পরে আপনারা যে কোনো আপনাদের ভিডিওতে গিয়ে যেখানে আপনারা ট্যাগ বসান ওখানে যে আবার ট্যাগের ওখানে চেপে ধরলে এই ট্যাগগুলো আপনাদের ভিডিওতে পেস্ট হয়ে যাবে। তারপর সেভ দিয়ে আপনারা এইভাবে video আপলোড দিতে পারেন। এইভাবে যদি আপনারা video আপলোড দিতে পারেন তবে আপনাদের video দ্রুত ভাইরাল হবে, অনেক অনেক দ্রুত গতিতে। তাই আশা করি সবাই এই রকম video আপলোড দিবেন। আর যারা ট্যাগ বের করতে পারতেন না সেই সম্পর্কে আজকে জানিয়ে দিলাম। যাদের এই চ্যানেলটি বা ভিডিওটি ভালো লেগে থাকে তারা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।